আহা, আফসোস, আশ্চর্য এক হাদিস শুনবেন, কলিজা কাঁপ দিয়ে উঠবে। এই হাদিস যদি বিবেক থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আজীব হাদিস আছে। হযরত মাওলানা আমিন পালনপুরি দামাত বারাকাতুহুম, ওই যে আমাদের হ্যাঁ এই ডিংলাবাড়ি যিনি আসছিলেন হাসানিয়া মাদ্রাসায় হযরত দেওবন্দের, উনার একটা কিতাবের মধ্যে আমি নিজে পড়ছি এই হাদিসটা। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি নেশা করে, মদ খায়, আহ নবীজি বলেন অচিরেই সে নিজের আপনজন, এবার হাদিসের শব্দ হইল ফাকাদ ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি, সে আপন মামি, আপন চাচি, আপন ফুফি, আপন খালা, এরকম আপন জনের সাথে জেনা করতে প্ররোচিত হয়। নবীজির হাদিস। তার কাছে তখন আর চাচি, মামি, ফুফি, খালা, আপন জন কেউ নিরাপদ থাকে না। নেশাখোর মাতাল হয়ে যায়, পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। সুখ তো কখনোই মিলে না, তৃপ্তি কখনোই মিলে না। গুনাহ বাপ তৃপ্তি দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। আমি প্রতিদিন বলি যে মাদকাসক্ত সে তৃপ্ত হয় না, আরো নেশার জন্য পাগল হয়ে যায় কুকুরের মতো। যে জুয়া খেলে জুয়া, সে তৃপ্ত হয় না, জুয়া খেলতে খেলতে ভিটা মাটি পর্যন্ত বেচতে বেচতে শেষ পর্যন্ত বহু জুয়ারি তার বউ শুদ্ধা বেচ চালায়। সেদিন বগুড়ার থেকে এক ছেলে আমার কাছে আসছে আমার মাদ্রাসায়। ছেলেটা এসে আমার জড়ায় ধরে কাইন্দা দিছে, বলতেছে হুজুর আমি আসছি শুধু আপনার কাছে দোয়ার জন্য যে আমি মোবাইলে অনলাইনে জুয়া খেললা আড়াই লক্ষ টাকা নষ্ট করছি, আমার বাপ এখন আমার ঘর ঘাড় ধাক্কা দিয়া বাড়ির থেকে বের করে দিছে, আমি আপনার বয়ান শুনছি এই জন্য আসছি হুজুর, আমি কি করতাম? জোয়ান, তাগড়া জোয়ান ছেলে, ইন্টার পাস ছেলে। আহা, কি পরিমাণ অসৎ বন্ধু, দুষ্ট কোন সঙ্গী তার জীবনের তরে নেশার রাজ্যে ঢুকায় দিছে, জুয়ার রাজ্যে ঢুকায় দিছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার বাপ আল্লাহকে কি একবারও মনে হয় না? মালিককে কি একবারও মনে হয় না? আল্লাহকে কি মোটেই মনে হয় না? এজন্য আমার অনুরোধ, নিজের উপরে দয়া করেন, নিজের উপরে দয়া করেন। যুবক ভাইরা, আপনাদের নজর আপনি লক্ষ্য করেন, এই দুই চোখ আল্লাহ বলছেন আমার দেওয়া। আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা তুমি বলো, আল্লাহ বলছে কোরআনে, আমার বান্দা তুমি বলো, আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? বলেন না, উত্তর দেন।
আল্লাহ দিয়েছেন কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, আমার দেওয়া দুইটা চোখে তুমি কেমনে এত উলঙ্গ ছবি, এত নাচ, এত নর্তকী, এত জিনা ব্যভিচারের দৃশ্য কেমনে দেখ? একবারও কি মনে হইল না? ডানে বামে তাকাইয়া যুবক রাত বারোটা দুইটা বাজে সে দেখে তার মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, পাড়া পড়শি ঘুমায় গেছে। এবার উলঙ্গ ছবি দেখতে শুরু করছে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ডাক দিয়ে তখন বলে, ও আমার বান্দা, সব যদিও ঘুমায় গেছে, তুমি মনে করছো সবাই ঘুমায়া কেউ দেখে না, আমি রব্বুল আলামিন জেগে আছি, আমি কিন্তু ঠিকই দেখি। দেখে কিনা বলেন না? আল্লাহ তো দেখে ভাই, আল্লাহ তো দেখে। এক জীবন তো ভাইয়া কেমনে বললে বুঝাইতাম, মাঝে মাঝে মন চায় যে কাছে টেনে বুঝাই যে এক জীবন তো শুধুমাত্র নারীকে কেন্দ্র করে জিন্দিগি না। অসংখ্য যুবকের সারাদিনের সাধনা এই নারী, ছবি, উলঙ্গ দৃশ্য, জিনা, ব্যভিচার, মেয়ের পিছনে ঘুরঘুর করা, নারীর পিছনে ঘুরা।